لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
বাংলাদেশের প্রাইমারি স্কুলগুলোতে শোনা যাচ্ছে পঁয়ষট্টি হাজার গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এ বিষয়ে আমার কিছু প্রস্তাবনা এবং অবজারভেশন। আমি যেটা জানাতে চাই জাতিকে, সেটা হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত বাংলাদেশ। এদেশের প্রাইমারি স্কুলে আমরা কি আমাদের বাচ্চাদেরকে কেউ গান শিখাতে ভর্তি করে করাই? আমরা গান শিখতে দেই? কেন এই চিন্তা মাথায় আসলো? আওয়ামী লীগ যেটা করেনি, বিগত কোনো সরকার এটা করেনি, বরং এই গান বাজনাকে বর্তমান ডক্টর ইউনূসের সরকার একাডেমিক রূপ দিতে চায়। আমাদের স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নেই। বাংলাদেশে এমন অনেক প্রাইমারি স্কুল আছে যেখানে ধর্ম শিক্ষা হিন্দু টিচারের হাত দিয়ে নিতে হয়, যে হিন্দু শিক্ষক ইসলাম ধর্মের বই পড়াচ্ছে প্রাইমারিতে, এমন একাধিক রিপোর্ট আমি নিজে পত্রিকায় দেখেছি। আমরা ইসলামপন্থী মানুষ, ইসলামকে ভালোবাসি, এদেশের অধিকাংশ মানুষ ইসলাম প্রিয়। আমরা বলি ধর্মীয় শিক্ষক দরকার, কিন্তু সেখানে দিচ্ছে গানের শিক্ষক। এ সিদ্ধান্তকে আমরা বলি তাড়াতাড়ি বাতিল করতে হবে, কারণ যদি প্রাইমারি স্কুলগুলোতে ঢোল তবলা গান ঢুকে যায়, আমাদের বাচ্চারা বিপদগামী হবে, তাদের অন্তর থেকে ধর্মীয় চিন্তা চেতনা আস্তে আস্তে চলে যাবে। আর এদেশের মানুষ যেহেতু ইসলাম প্রিয়, তারা যখন দেখবে নিজের সন্তানরা স্কুলে গিয়ে গান শিখছে, বাড়িতে এসে তবলা বাজায়, গান বাজায় এবং হাঁটতে হাঁটতে গান গায়, তখন তারা প্রাইমারি স্কুল বিমুখ হবে। তখন দেশের প্রাইমারি স্কুলগুলোতে স্টুডেন্ট থাকবে না। আমরা আপনাদের জানান দিচ্ছি, জানিয়ে রাখছি, যদি গানের শিক্ষক দিয়ে প্রাইমারি স্কুলে গান বাজনা, ঢোল তবলা এগুলো চালু করেন, তাহলে আগামী পাঁচ থেকে সাত বছরের ব্যবধানে দেখতে পাবেন প্রাইমারি স্কুলে ছাত্র নাই। আর জাতির এত বড় প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হোক, এটা আমরা চাই না। আমরা মাদ্রাসা, মক্তব যেভাবে আগাচ্ছে, আমরা চাই প্রাইমারি স্কুলগুলো সেভাবে আগাক। আর আমাদের সন্তানরা বিপদগামী হবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এজন্য আমরা বাংলাদেশের আপামর সকল মানুষের কাছে অনুরোধ রাখবো, এই বিষয়ে আমরা সকলে যেন কথা বলি। প্রত্যেক অঙ্গন থেকে কথা আসা দরকার। কাদের মাথায় ঢুকলো কুবুদ্ধি? এই সরকারের উপর কি জিন ভূত সওয়ার হয়েছে? যে সরকার এক বছরের জন্য এসে, অল্প কয়েকদিনের জন্য এসে তারা এত বড় একটি আকাম করবে, এটা সুস্পষ্ট অপকর্ম, এটা কোনো কর্ম নয়। আমরা দেখলাম তারা পতিতার পক্ষে কথা বলে, তারা পতিতাদেরকে টাকা হলা টাকা দেয়, তাদেরকে নাকি যৌন কর্মীর স্বীকৃতি দিতে হবে, এই জাতীয় প্রস্তাবনা দিচ্ছে। এই সরকারকে আমরা অনুরোধ করব, আমাদের রক্তের উপর দিয়ে আপনারা এসেছেন। যারা সরকারের বর্তমান উপদেষ্টা আছেন, আমাদের ছাত্র উপদেষ্টা ব্যতীত বাকি যে কয়জন আছেন, আত্মসমালোচনা করুন, এই বিপ্লবে আপনাদের কি ভূমিকা ছিল?
আপনাদের সন্তানরা রাস্তায় কয়জন নেমেছে? বরং আপনারা উড়ে এসে জুড়ে বসেছেন। বিপ্লব হওয়ার পর আপনাদেরকে এখানে বসানো হয়েছে, তা আপনারা সুযোগটাকে উল্টা পাল্টা কাজে লাগাবেন না। বরং আমরা ইসলামপন্থীরা ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে দূরে সরানোর জন্য, তাড়ানোর জন্য রক্ত দিয়েছি, জান দিয়েছি, জেলে গিয়েছি, আমরা রাস্তায় ছিলাম। আর ইসলামপন্থীদের সুযোগটা নিয়ে ক্ষমতা এসে আপনি ইসলামকে জবে করবেন, আমাদের সন্তানদের হাতে গানের তবলা ঢোল তুলে দেবেন, তাদেরকে গানের দিকে ধাবিত করবেন, সংস্কৃতির নামে অপসংস্কৃতি শিখাবেন, অতি তাদেরকে এস্টাবলিশ করবেন, এটা কিন্তু এই জাতি মানবে না। এজন্য আপনাদেরকে বলবো, ধর্মীয় শিক্ষা খুবই জরুরি, এটা ফরজ মুসলিম হিসাবে। এই জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ করুন। গানের শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত নিয়েছেন পঁয়ষট্টি হাজার, এটাকে স্থগিত করুন। আল্লাহ তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।